আখির এই নতুন ব্রাইডাল লুক দেখে তিশা হয়তো বা জ্বলে পড়ে ছারখার, কারণ আখিকে দেখতে এতটাই সুন্দর লাগছিল আর চিনাই যাচ্ছে না এটা কি আখি নাকি অন্য কেউ। আহাদ হয়তো বা পাগল হয়ে গেছে আখির এই নতুন লুক দেখে। দিন দিন আখি যেন অনেকটাই সুন্দর হয়ে যাচ্ছে, আখির হ্যাটার্সগুলো জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। একটা সময় তিশাই বলেছিল আখি নাকি খ্যাত, আখি নাকি কোনো স্টাইল পারে না, কোনো কিছুই করতে পারে না। এখন দেখা যাচ্ছে তিশার থেকে অনেক বেশি স্টাইল শিখে ফেলেছে আখি। আখি অনেক কিছুই শিখে ফেলেছে, দিন দিন যেন আখি অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছে। এখন হয়তো বা আহাদ ভাবতেছে কি রেখে কি নিয়ে সংসার করছে। আখি দিন দিন এতটাই পরিবর্তন হচ্ছে যে কেউ নজরে কিন্তু আখি চলে আসছে। আখিকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আখি কিন্তু বুঝিয়ে দিচ্ছে তিশাকে, তিশার থেকে আখি কিন্তু কম নয়, আখি কিন্তু চাইলে সব কিছুই করতে পারে। আর ওরা বুঝিয়ে দিচ্ছে ঠকে গেলেই যে হেরে যেতে হবে তার কোনো প্রমাণ নেই, ঠকে যাওয়া মানে হেরে যাওয়া নয়, আবার নতুন করে জীবনটাকে শুরু করা। আখির এই ব্রাইডাল সাজ দেখে তিশার মনের মাঝে আগুন জ্বলছে, কারণ আখি কিন্তু তিশার থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। আর আখিকে সবাই অনেক বেশি পছন্দ করে আর অনেক বেশি কাজ দিয়ে থাকে। সবাই কিন্তু এখন আখিকেই কাজ দেয়, এখন আর তিশাকে কেউ পাত্তাও দেয় না। তাই তো হয়তোবা তিশা জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। আখির এই ভাইরাল শাড়ি সাজ দেখে আহাদ হয়তোবা পাগল হয়ে গেছে আখিকে নেওয়ার জন্য। কিছুদিন আগে আহাদ তো পাগল হয়ে গেছিল আখিকে নেওয়ার জন্য, হয়তোবা আখির এই রূপের জন্যই কিন্তু আখিকে নিতে চেয়েছিল আহাদ। তিশার জন্য সেটা পারেনি, তিশার সামনে তো আর বলতে পারে না আখি যে এত বেশি সুন্দর হয়ে গেছে, আবারও নতুন করে প্রেমে পড়ে গেল আহাদ, তাই তো নিতে চেয়েছিল আহাদ। তিশা সবসময় বলতো আখিকে নাকি কেউ কাজ দেয় না, আখি দেখতে খ্যাতের মতো, কিছুই পারে না। এখন দেখা যাচ্ছে আখি অনেক গুণ এগিয়ে গেছে, সবাই এখন আখিকেই কাজ দেয়, তিশাকে কেউ কাজ দেয় না। আর আখি সব দিক দিয়ে একদম পারফেক্ট। আর আখি যে ভালো আছে সেটা দেখে হয়তো বা তিশা সহ্য হচ্ছে না। যারা নাকি আখিকে পছন্দ করে না তারা কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। একের পর এক ব্রাইডাল লুক নিয়ে সবার সামনে ধরা দিচ্ছে আখি, তাই তো হয়তোবা অনেকে সহ্য হচ্ছে না আখির এই পরিবর্তন দেখে। তো আপনাদের কাছে আখির এই লুকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট জানাতে ভুলবেন না।